দুর্লভ মনুষ্য জন্মে কি পুণ্য কাজ করেছ, জন্মিলে যে মৃত্যু আছে সে কথা কি একবার ভেবেছ? ওরে মন অধম বলে তুমি নিরানন্দে রয়েছ, ওরে মন অধমে বলে তুমি নিরানন্দে রয়েছ। দিন থাকিতে ডাকো তারে, নইলে দেখা পাবে না। হরিনাম করো সাধনা, হরিনাম করো সাধনা। হরে ওই মায়ার জ্বালায় আর জ্বলিস না। যদি মায়ার জ্বালায় জ্বলে মরিস, আমার গৌর প্রেমের জ্বালা পাবি না। দিন থাকিতে ডাকো তারে, নইলে দেখা পাবে না। হরিনাম করো সাধনা, কৃষ্ণ নামে করো সাধনা। মাগো, প্রাণ ভরে তার নাম গাও, আর এই চরণ দুটো হৃদয় মাঝে ধরে কাঁদো। তোমরা নদিয়ার মানুষ, গৌর কি জিনিস একবার যদি অনুভব করতে পারো, দেখবে পাগলের মতো কেঁদে বেড়াবে। কারণ এমন প্রেম কোনো যুগে ছিল না, কোনো যুগে থাকবার নয়। যে দার্শনিক হয়েও, যে পণ্ডিত হয়ে তৎকালীন দিনে নিমাইয়ের মতো পণ্ডিত ছিল না নবদ্বীপে। আজকে আমাদের মতো কীর্তনিয়াদের যদি একটু নাম ডাক হয়, আমাদের মাটিতে পা পড়ে না। আর যিনি আমাদের পথ চলা শিখিয়েছেন, তিনি দার্শনিক হয়ে দর্শন শাস্ত্রের ছাত্র নিমাই পণ্ডিত হয়েও খালি পায়ে খালি গায়ে নদিয়ার পথে পথে দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ প্রেম ভিক্ষা করে বেড়ালেন।
গৌর যখন কাঁদতেন ত্রিনয়নী বাড়িধারা ঝরে পড়ত। মহাজন দেখতেন যেন মহাপ্রভুর নয়ন বাড়ি গঙ্গা যমুনা সরস্বতীর মতন বয়ে যায়। তাই তিনি তো আমাদের কাছে কিছু চাননি বাবা, তিনি শুধু বলেছেন একবার কৃষ্ণ নাম কর আর দুটি নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদ। এইটুকুই আমরা দিতে পারলাম না, ভগবানকে ঘুষ দেওয়ার চিন্তা করি। ছেলে চাকরি হোক, তোমাকে 1 লাখ টাকা দামের একটা সোনার মুকুট তৈরি করে দেবো। ওরে ভগবান লোভী নয় গো, ব্যবসার উন্নতি করে দাও, ভগবানের গলায় একটা সোনার চেন তৈরি করে দেবো। ভগবান চিন্তা করছেন, হ্যাঁ রে, এই বিশ্ব আমি চালাচ্ছি, তুই কি বিশ্বের বাইরে আছিস নাকি? তুই তো আমার কাছ থেকেই সবকিছু পাচ্ছিস, আর তুই আমাকে ঘুষ দেওয়ার চিন্তা করিস? না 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 না, আমি ওগুলো নেবার জন্য আসি নাই। আমি কলিযুগ পাবন অবতার রাধাকৃষ্ণের মিলিত তনু, আমি শুধু এসেছি একবার কৃষ্ণ নাম শ্রবণ করবার জন্য। আজ ভগবান সেই নীলাচলের মাটিতে কৃষ্ণ প্রেমের বিকারে কখনো রাধা ভাবে কাঁদেন, আবার কখনো কৃষ্ণ বলে কাঁদেন। যখন তার রাধা ভাব তখন তিনি কৃষ্ণ বলে কাঁদেন, আর যখন তার কৃষ্ণ ভাব তখন তিনি রাধা বলে কাঁদেন। প্রভু আমার যেতে যেতে জগদানন্দের হাতটা ধরে বলছে, জগদানন্দ কোথায় এলাম বলো তো? প্রভু তুমি চিনতে পারছো না, এটা তো বালেশ্বর। ও বালেশ্বরে এসে পড়েছি, তাহলে আজ আর যাব না, চলো না এই বালেশ্বরের কাছাকাছি একটি গ্রাম আছে যার নাম রেমুনা, রেমুনা গ্রাম, চলো না সেখানে একজন গোপীনাথ আছে, একবার দর্শন করে আসি। জানবেন কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। জগদানন্দ বলছে, প্রভু তুমি তো গোপীনাথ, আমরা আবার কি গোপীনাথ দর্শন করব গো? ভগবান নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিতে এসেছেন। অন্যান্য যুগে ভগবান ভগবান রূপে অবতীর্ণ হলো, কলিযুগে একটু ব্যতিক্রম আছে বাবা। তিনি ভক্তাভাব অঙ্গীকার করে এসেছিলেন। অনুগ্রহায় ভক্তানাং মানুষং দেহং আশ্রিত ভজতে তদৃষ্কিয় যশ্রুত তৎপর ভবেদ। ভগবান মনুষ্যরূপ ধারণ করে এসেছেন এই কারণে আমি নিজে কাঁদবো অপরকেও কাঁদাবো, আমি নিজে নাচবো অপরকেও নাচাবো, আমি নিজে ধুলায় গড়াগড়ি যাব কৃষ্ণ বলতে বলতে, অপরকেও বলবো তোরা কৃষ্ণ বলতে বলতে ধুলায় গড়াগড়ি যা।
সকল ভক্তগণকে সঙ্গে লয়ে প্রভু আমার রেমুনার গোপীনাথের মন্দির দ্বারে এসে দাঁড়ালেন। আপনাদের মধ্যে কারোর কি রেমুনার গোপীনাথ দর্শন হয়েছে? কেউ আছেন একজনও? বাহ, আপনার চরণে আমার শতকোটি প্রণাম রইল। সেই রেমুনার গোপীনাথ বালেশ্বরের চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলম দিলেন। মহাপ্রভু অঙ্গুলি সংকেত করে দেখাচ্ছেন ভক্তগণ, সেখানে কে কে আছে? পণ্ডিত জগদানন্দ, রায়রামানন্দ, সার্বভৌম ভট্টাচার্য, চন্দ্রশেখরাচার্য, স্বরূপ গোসাই, বক্রেশ্বর পণ্ডিত, সবাইকে দর্শন করাচ্ছে। দর্শন করো। কবিরাজ গোস্বামী কলম দিলেন, মহাপ্রভু দর্শন করাচ্ছেন। রেমুনাই গোপীনাথ সে যে পরম মহা, ভক্তি করি তারে প্রভু কইলেন দর্শন।
আবার ভক্তি করি তাতে প্রভু কইলেন দর্শন।
আবার ভক্তি করি তারে প্রভু কইলেন দর্শন।
আবার ভক্তি করি তারে প্রভু কইলেন দর্শন।
আচ্ছা, ভগবানকে কিভাবে প্রণাম করতে হয়? জয় নিতাই গৌর হরি বল। দেখবেন আমরা পথ চলতে চলতে যদি কোনো দেবদেবীর মন্দির দর্শন হয়ে যায়, আমাদের প্রণামের অবস্থাটা দেখেছেন কেমন? বাহ, ভালো দেখালেন তো আপনি, কপাল পর্যন্ত যায় না। কি প্রণামের ছিঁড়ি রে বাবা রে বাবা, ভগবানের দায় ঠাকা পড়েছে। মহাপ্রভু নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন, গৌরহরি সাষ্টাঙ্গে প্রণাম করছেন গোপীনাথের মন্দির দ্বারে। ভাবুন, লীলা শুনতে শুনতে, শুধু শুনলে হবে না, অনুভব করতে হবে। মন্দিরের মধ্যে কে আর বাইরে কে, জিনিসটা তো একই। মন্দিরের মধ্যে অচল, আর বাইরে যিনি জগৎকে দর্শন করাচ্ছেন তিনি হচ্ছেন সচল। তা তিনি প্রণাম করছেন সাষ্টাঙ্গে, কারণ জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। আর যেই না মহাপ্রভু গোপীনাথের মন্দির দ্বারে প্রণাম করেছেন, ওই গোপীনাথের মাথার যে পুষ্প চূড়া, সেটা খসে মহাপ্রভুর মাথার ওপরে পড়েছে।
আসলে মন্দিরের গোপীনাথ চিন্তা করছে, আমি তো অচল, ও তো সচল, এটা তো জগৎবাসী জানে না। তাই যার মাথার পুষ্পচূড়া তার মাথাতেই শোভা পায়। একটু আগে তোমরা আমায় পড়াতে এলে না? আহা, যার মাথার পুষ্পচূড়া তার মাথাতেই শোভা পায়। তাই গোপীনাথের মাথার পুষ্পচূড়া মহাপ্রভুর মাথার উপরে খসে পড়েছে। যেই না খসে পড়েছে আনন্দ আর ধরছে না। কবিরাজ গোস্বামী কলম দিলেন, তার পাদি পদ্ম নিকট প্রণাম করিতে,
তার পদে পদ্ম নিকট প্রণাম করিতে,
তার পাদি পদ্ম নিকট প্রণাম করিতে,
আরে পদে পদ্ম নিকট প্রণাম করিতে,
তার পুষ্প চূড়া পড়িল প্রভুর মাথেতে।
আবার তার পুষ্প চূড়া পড়িল প্রভুর মাথেতে।
আবার তার পুষ্প চূড়া পড়িল প্রভুর মাথেতে।
আবার তার পুষ্প চূড়া পড়িল প্রভুর মাথেতে।
চূড়া পাইয়া মহাপ্রভুর আনন্দিত মন,
চূড়া পাইয়া মহাপ্রভু আনন্দিত,
চূড়া পাইয়া মহাপ্রভু আনন্দিত মন।
চূড়া পাইয়া মহাপ্রভু আনন্দিত।
প্রভু নিত্য গীতি কইল লইয়া ভক্তগণ।
আবার প্রভু নিত্য গীতি কইল লইয়া ভক্তগণ,
উলুধ্বনি। প্রভু নিত্য গীতি কইল লইয়া ভক্তগণ।
প্রভু নিত্য গীতি কইল লইয়া ভক্তগণ,
বলে জয় জয় গোপীনাথ,
বলে জয় জয় গোপীনাথ,
বলে জয় জয় গোপীনাথ,
বলে জয় জয় গোপীনাথ।
তুমি ত্রিজগতের নাথ, জয় জয় গোপীনাথ।
ও গো তুমি তি জগতের নাথ, জয় জয় গোপীনাথ,
বলে
ওগো তুমি ত্রিজগতের নাথ, আজি জয় জয় গোপীনাথ।
তুমি তি জগতে নাথ, তুমি তি জগতে নাথ, তুমি তি জগতে নাথ, বলে জয় জয় গোপীনাথ।
জয় জয় গোপীনাথ, জয় জয় গোপীনাথ, জয় জয় গোপীনাথ।
প্রভু নিত্য গীতে কইল লইয়া ভক্তগণ, প্রভু নিত্য।
প্রভু নিত্য গীতে কইল লইয়া ভক্তগণ।